হ্যাঁ হ্যাঁ বুঝেছি, একটু ব্যস্ত। ঠিক ঠিক, হ্যাঁ, কিন্তু কি করে? ওহো পিসি, তুমি বুঝবে না, এটা আমেরিকা, এখান থেকে বললেই ইন্ডিয়া যাওয়া যায় না। আর তাছাড়া তুমি তো জানো কোম্পানিতে আমার রেসপন্সিবিলিটি কতটা। মাকে নিয়ে হয়েছে যত জ্বালা, নিজে না বলে তোমাকে দিয়ে ফোন করাচ্ছে। বুঝেছি, যাব যাব, তোমার কথা কি ফেলতে পারি? দুদিন সময় দাও। আর ঘরেও তো কিছু বলে ম্যানেজ করতে হবে। শাশুড়ির শরীর খারাপে যায়নি, রিম্পা এখন শুনলে তো পাসপোর্টই ছিঁড়ে দেবে। হ্যাঁ হ্যাঁ ভালোই আছি। তুতান কেমন আছে? তোমার শরীর? আচ্ছা আচ্ছা, প্রাণায়াম করো। আর কি, রাখো। কিছু মিথ্যে কিছু সত্যি, তারপরেও সবকিছু ম্যানেজ করতে দুদিন লেগেই গেল। আজকাল ফ্লাইটে এত নিম্ন শ্রেণীর লোকজন ট্রাভেল করে, ইকোনমি ক্লাসে যাওয়া দুষ্কর। বাগডোগরাতে নেমে ভাড়ার গাড়িতেই বাড়ির দিকে। বাড়ির গাড়ি আসলো না কেন? নিখিলেশ কি চাকরি ছেড়ে দিয়েছে? ইন্ডিয়াতে আসলেই মনটা যেন কেমন ভার ভার হয়ে যায়। 2 বছর পর সত্যি দেশটা রাজনীতি আর গাল গল্পতেই গেল। বাড়িতেও কেউ নেই। আশ্চর্য, বাড়ি ফাঁকা কেন? সবাই গেল কোথায়? পাশের বাড়ির মালতী একগুচ্ছ চাবি দিয়ে চলে গেল। মালতীর সাথে একটা সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক ছিল, অনেক দূর ছিল। প্রতিবার ও অন্যরকমভাবে দেখে, এবার কিন্তু চোখ তুলে চাইল না। কি আশ্চর্য, পিসিও ফোন তুলছে না। হঠাৎ একটা হিম স্রোত মেরুদণ্ড দিয়ে। তুলসীতলায় চারটে খুঁটি দড়ি দিয়ে বাঁধা। মা কি তবে? না না, মা মারা যাবে কেন?
পাশের বাড়ির সীমা একটু উদাসভাবে ঘেঁষে দাঁড়ালো পাশে। মালতীর মেয়ে সীমা। জেঠিমা পরশুদিন তুমি আসবে কি আসবে না তাই দাহ করা হয়ে গেছে। তোমার বাড়ির সবাই এই তো গেল। মা বলল চা দেবে তোমাকে। সময় নাকি থামে না কখনো, কিন্তু সময় আজ থামল বোধহয়। মালতী মেয়েকে নিয়ে এলো। সীমার হাতে চায়ের কাপ, মালতীর ঠোঁটে বাঁকা তাচ্ছিল্যের হাসি। 19 বছরের মেয়ের দিকে তাকিয়ে মালতীর বিষোদ্গার, জানিস তুই, এই লোকটাকে আমি ভালোবেসেছিলাম। ঠাকুর জানে, সব দিয়েও এর মন পাইনি। খুব কেঁদেছিলাম, খুব। ভেবেছিলাম আমার গায়ের রং অত ভালো না বলেই হয়তো আমাকে ফিরিয়ে দিয়েছে। আমাকে মাসিমাও অনেক বুঝিয়েছিল, খুব কষ্ট হয়েছিল। তাও একে যত্ন করে দেবতার আসনে বসিয়ে রেখে পুজো করতাম। ছি ছি ছি, এর থেকে তো পাড়ার মংলা মাতাল অনেক ভালো রে। মাকে দুবেলা হাসপাতালে দেখে আসে। যে নিজের মায়ের শেষ সময়ে পয়সার পেছনে থাকে সে খুনিদের থেকেও জঘন্য। ছি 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 ছি, ফিরে যাও, এক্ষুনি চলে যাও। এই বাড়ির সম্পত্তি বিক্রি করে তোমার পিসি তোমার অ্যাকাউন্টে দিয়ে দেবে সব। ও হ্যাঁ, তোমার বউ রিম্পাকে কিছু ছোট মোটো গিফট করে দিও। বেশি খুশি না হলেও একদিন সোহাগে বিছানা ভরে দেবে, পশুদের তো ওইটাই চাই। মাসিমা বলে গেছিল, আমি মরে গেলে খোকাকে নিরামিষ খেতে হবে না, ও মাছ ছাড়া খেতে পারে না। ও দেশে কি নিয়ম মানতে আছে? ও বড় ভালো ছেলে জানিস মালতী, ওর মনটা খুব ভালো, ভুলে যায় তো তাই একটু অসুবিধে ওর। মালতীর স্বরে ক্ষোভ, আমি বেঁচে গেছি রে, বেঁচে গেছি। সামনে দেওয়ালে বাবার ফটো, পাশে মায়ের ফটো জ্বলজ্বল করছে। মাকে পেয়ে বাবা বোধহয় স্বস্তিতে। দুজনে দেখছে তাদের একমাত্র খোকাকে। উৎকণ্ঠা এখনো মায়ের চোখে। সব চিন্তা তো ছিল ছেলেকে নিয়েই। মৃত্যুর পরও মায়েরা চিন্তা করে বোধহয়, নারীর টান না বুকের দুধ, কেন ভুলতে পারে না মায়েরা? অন্ধকার ঘরে জানলার ভিতর দিয়ে রাস্তার আলো, আলো আঁধারি ঘর, জীবন ও মৃত্যু সামনাসামনি।
মা, মা গো, কেমন করে বোঝাই, তুমি আমার উত্তর, তুমি আমার প্রশ্ন, তুমি আমার প্রথম নারী, তুমি আমার কিশোরবেলা শাসন, তুমি আমার সূর্যোদয়, তুমি আমার সূর্যাস্ত। ভালোবাসাও তুমি, চিৎকারও তুমি, অভিমানও তুমি, আহ্লাদও তুমি, গা গরমে জলপটি তুমি, হাত মচকালে চুন হলুদও তুমি, লুকিয়ে সিগারেট খাওয়ার সাক্ষী তুমি, হাত খরচ লুকিয়ে দেওয়াও তুমি, বেতের বাড়িতে লাল করে দেওয়া তুমি, ডাক্তার দেখানোও তুমি। কেমন করে বোঝাই তুমি আমার কে? চুলের জবা কুসুম তেলের গন্ধে তুমি, নতুন সোয়েটার গায়ে দেওয়াতেও তুমি, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিগন্তের ওই পারে তুমি, সীমানায় তুমি, সীমানা ছাড়িয়েও তুমি। কেমন করে বলি মা, তুমি আমার কে? গর্ভধারণের যন্ত্রণায় তুমি, ক্লাস টিচারের সামনে অপদস্থ তুমি, আর একটু ভাত দিই তুমি, ছাইপাশ বেশি খাস না তুমি, আকাশে তুমি, সমুদ্রে তুমি, অরণ্যেও তুমি, পাহাড়েও তুমি, হাঁটতে শেখানোতে তুমি, বন্ধুদের চা পেঁয়াজি খাওয়ানোতে তুমি। মা, মা, কি করে বলি তুমি আমার কে? তুমি আমার প্রথম বিন্দু, তুমি আমার উপনিষদ, তুমি আমার হরিদ্বার, তুমি আমার পুরীতে ছুটি, তুমি আমার দীঘার সমুদ্র। দীক্ষাতে তুমি, পুজোতে তুমি, দশমীতেও তুমি, একাদশীতেও তুমি। মা, তুমি আমায় ক্ষমা করো না, কখনো না, কোনো দিন না। তোমার দিব্যি ক্ষমা করো না। ভেতরের পাপগুলো জ্বালিয়ে মা আমাকে তোমার কাছে ডেকে নিও। তুমি আমার বর্ষার ছাতা ছিলে, আর আমি তোমাকে ভিজিয়েছি অকারণে। মা, মা, আমি তোমার অন্তরের। ভোর হয়ে গেছে, কারো নিঃশ্বাস পাচ্ছি। মালতীর চোখে জল, হাতে এক কাপ চা। শেষ কথা তার, কালকের কথা মনে নিও না।
স্নেহের খোকা, কেমন আছিস? হয়তো ভালো মন্দ মিশিয়ে জীবনের যুদ্ধে সকাল দুপুর রাত করছিস। জানি এ চিঠিও তোর ঠিকানায় পৌঁছবে না। আমি মোবাইলে লিখতে পারি না, তুই জানিস। 10 বছর তোকে দেখি না, কিন্তু এখনো গেটে শব্দ হলে মনে হয় তুই এলি বোধ হয়। তুই ছাড়া তো আমার কেউ নেই, তাই তোর কথা রোজ ভাবি। যখন অনেক স্মৃতির বোঝা মনকে ভরিয়ে দেয়, তখন লিখে ওই ড্রয়ারে যেখানে তোর ব্যক্তিগত জিনিস থাকতো সেখানেই তালা বন্ধ করে রেখে দেই। তোর ওখানেও কি এমন ড্রয়ার আছে এখনো? দাদুভাই বা বৌমা কি কোনোদিন ভুলে খুলে ফেলে ওটা? আর তুই রাগ করে বাড়ি মাথায় করিস কি জানি। ছোটবেলায় স্কুল থেকে ফিরে রাস্তার থেকেই চেঁচাতি, মা আজ নি না আ। নি মানে নিরামিষ আর আ মানে আমিষ, লোকে যেন বুঝতে না পারে সেই জন্য। আ বললে খুব খুশি হতি, আর নি বললে বেজার মুখ। ডিম রান্না হলে বলতি, মা আজকে টাকো টাকো, মানে গোটা গোটা কিনা। তোর জন্য গোটা ডিমই রান্না হতো, আর একটা ডিম আমি আর তোর বাবা অর্ধেক খেতাম। তুই আবার তোর ভাগের ডিমের সাদা অংশটা আমাকে ভেঙে দিতিস, মনে পড়ে? একদিন তোর পকেটে বিড়ি পেয়ে আমার মাথায় রক্ত উঠে গিয়েছিল, তোর গাল টিপে রক্ত বের করে দিয়েছিলাম। পরে রাতে খুব কেঁদেও ছিলাম। তোর বাবাকে কিছু বলিনি, কি জানি মনে আছে কিনা তোর। আজকাল শরীর ভালো থাকে না, সুগার বাড়ে তো প্রেশার কমে, এভাবেই চলছে। কাকা, তুই কি এখনো ফুটবল খেলিস? ও দেশে কি সময় পাস? তুই বলতি, পৃথিবীতে দুটো জিনিস আমার প্রিয়, এক মা আর এক ফুটবল। গানটা ভালো করতি, কিন্তু শিখলি না। কত বুঝিয়েছিলাম।
খোকা, তোর মালতীকে মনে পড়ে? মালতীকে নিয়ে তোর যে কি আদিক্ষেতা ছিল। আরে মেয়েটা ধিঙ্গি ছিল, সব সময় তোর সাথে চিনে জোঁকের মতো থাকতো। আমি পছন্দ করতাম না ওকে, গায়ের রং কালো আর পরিবারটাও ভালো না। ওর বাবা প্রায় মদ খেত। কিন্তু দেখ, আমার চোখের ওই বাজে মেয়েটাই আমাকে এখন দুই বেলা দেখাশোনা করে। খোকা, এই বয়সে এসে কি বুঝেছিস প্রেম ভালোবাসা আসলে কি? আমি বুঝি না রে। আজকাল তাই সারাদিন রবীন্দ্রনাথ আর জয় গোস্বামীর কবিতা পড়ি। কত জীবনের প্রশ্ন রবি ঠাকুরের লেখায় উত্তর পাই। বউকে মানিয়ে গুছিয়ে চলিস, বেশি আমি আমি করিস না। জীবনের সারবত্তা হলো তুমি তুমি, আমি আর আমার। এটা একটা বড় ঘোর। যেদিন এই ঘোর কাটে সেদিন জীবনের ঘুড়ি কোন আকাশে মিশে যায় কে জানে। খোকা, একবার পারলে আসিস, আর কদিনই বা বাঁচব। তাও খুব ইচ্ছে করে তোর সাথে একদিন কাটাতে, তোর মাথায় হাত বুলিয়ে তোর সব কষ্ট যন্ত্রণা শুষে নেব। না না, তোর জন্য কোনো আক্ষেপ নেই। আমার জেদের জন্যই তো আমেরিকায় গেলি, ওখানে সেটেল হলি। তুই আমাকে বৃদ্ধাশ্রমেও পাঠাসনি, আবার দায়িত্ব কর্তব্য সবই করে যাস আড়াল থেকে। আমি বুঝি বৌমা এদিকে আসতে চায় না, তুইও আবার আমাকে আমেরিকা টেনে নিয়ে গিয়ে ছেলের বিনে পয়সার আয়াও বানাসনি। আমি তোকে বুঝি, আমি তোর মা যে। আমার কিছু এদিক সেদিক হয়ে গেলে যদি আসিস তবে ওই লোকাচারগুলো করতে হবে না, সাধারণ পোশাকই পরিস আর আখাস, আমি কিছু মনে করব না।
অনেক কথা লিখে একটু হালকা হলাম। ওই তোর সাথে পড়তো বিজন, এখন বড় প্রমোটার হয়ে গেছে। আমাদের জমিটাতে বিল্ডিং বানাতে চায়। আমি বলেছি তোর সাথে কথা বলতে, কারণ আমার মৃত্যুর পর তোর যেটা ইচ্ছে সেটাই করিস। মালতীর বরটা মনে হয় ভালো না রে। ওদের একটা মেয়ে বড় হয়েছে। মালতী একটা বিউটি পার্লার খুলেছে, আয় ভালো, কিন্তু এই নচ্ছার স্বামী পয়সা কেড়ে নেয়। মেয়েটা কিন্তু আমার খুব যত্ন করে রে। ভালো থাকিস আর ভালো রাখিস। এই চিঠিটাও তোর ড্রয়ারে রেখে দেব, তোর ঠিকানা লিখে। ওখানে অনেক চিঠি জমে গেছে, কোনোদিন আসলে ওই চিঠিগুলো নিয়ে যাস। হয়তো তোর কোনো বয়সে এইগুলো তোর কাজে লাগবে। ইতি মা।